ভাই, কি হয়েছে? কাহিনী কি আপনাদের? বের হইলেই আমার অ্যাটাক দিতেছেন।
বিসিবি একাডেমি থেকে বের হতেই গণমাধ্যমের ক্যামেরা দেখে এভাবেই মজাটা করলেন নাজমুল শান্ত। এত ক্যামেরা দেখে অবাক হয়েই বললেন তিনি কথা।
ভাই, কি হয়েছে? কাহিনী কি আপনাদের? বের হইলেই আমার অ্যাটাক দিতেছেন।
সকাল থেকেই লম্বা একটা প্র্যাকটিস সেশন শেষ করলেন আবাহনী এবং জাতীয় দলের ক্যাপ্টেন। একে তো জাতীয় দলের ক্যাপ্টেন, তার উপর মানুষটা নাজমুল শান্ত, তাই তো ক্যামেরা কেন তার দিকে লেন্সমুখী হবে না সেটাই তো একটা প্রশ্ন। মাঠের বাইরে নানান কথা, শান্ত নাকি ক্যাপ্টেন্সি হারাবেন, শান্তর পরিবর্তে ক্যাপ্টেন্সিতে নতুন কেউ আসবেন, হয়তোবা তিন ফরম্যাট থেকে ক্যাপ্টেন্সিটা এক কিংবা দুইটা ফরম্যাটে নামতে পারে। সাম্প্রতিক সময়ের পারফরমেন্সের কারণেই এমনটা কথা উঠেছে, সেই সাথে দলের পারফরমেন্সটাও আশানুরূপ হচ্ছে না। তবে শান্তর চোখে মুখে সেরকম কোনো বার্তা নেই, তাই তো মোহাম্মদ মিঠুনের গাড়িতে করে বাড়িতে ফেরার আগে সাংবাদিকদের সাথে এমনই হাসি খুশি দেখা গেল শান্তকে। শুধু শান্তই নন, এমন সময় মাহমুদুল্লাহ রিয়াদ যখন বিসিবির একাডেমি থেকে বের হন, খুব স্বাভাবিকভাবেই সব ক্যামেরার লেন্স তার দিকেই তাক করা ছিল। থাকবেই না কেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেই কথা। দীর্ঘ একটা ইনজুরি কাটিয়ে অবশেষে মাঠে ফিরেছেন। এখনও রিয়াদের ব্যাট হাঁটা শুরু করেনি ডিপিএলে, তবে তার যে অভিজ্ঞতা সেটার ওপর বেশ ভালোই ভরসা আছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের। রিয়াদ তখন কেবলমাত্রই প্র্যাকটিসে এসেছেন, যাচ্ছিলেন মিরপুরের একাডেমি মাঠে। তখনই দেখা মুকিদুল মুগ্ধ এবং ফরচুন বরিশালের একজন টিম বয়ের সাথে। ভিতর দিকে রিয়াদ নিজেই হাত বাড়িয়ে দিলেন, হ্যান্ডশেক করলেন। তারপর ফরচুন বরিশালের সেই টিম বয়ের বুকে থাকা ফরচুন বরিশালের লোগোটাতে হাত দিয়ে দেখিয়ে দিলেন, আমিও এই টিমের হয়ে দুইবার চ্যাম্পিয়ন হয়েছি। এবারে ডিপিএলে মোহামেডানের জার্সিতে তিনটা ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘ ইনজুরির পর ঈদের আগে একটা ম্যাচ আর ঈদের পর একটা। তামিম ইকবালের অবর্তমানে তার দায়িত্ব বেড়েছে অনেক। এই মুহূর্তে টেবিলে মোহামেডান আছে দুইয়ে, আবাহনী আছে একে। মোহামেডান যদি চ্যাম্পিয়ন হতে হয় সেক্ষেত্রে বড় ভূমিকা রাখতে হবে অভিজ্ঞ এই ক্যাম্পেইনারকে। তার উপর তামিম ইকবালের মতো ব্যাটার ছিটকে গেছেন, তাই তো অফ the field এবং অন the field দুইটা জায়গাতেই রিয়াদকে পালন করতে হবে গুরু দায়িত্ব। অন্যদিকে একে থাকা আবাহনী ক্রিকেটাররা বেশ ফুরফুরে মেজাজেই আছেন। 9 ম্যাচে তারা হেরেছে মাত্র একটা ম্যাচ, তাও আবার প্রথম ম্যাচে অগ্রণী ব্যাংকের বিপক্ষে। তারপর থেকেই হান্নান সরকারের শিষ্যদের যেন জয়ের ধারা ছুটতেই আছে। তারুণ্য নির্ভর দলটাতে এই দুই ক্রিকেটার যাদের দেখছেন মোহাম্মদ মিঠুন এবং মুমিনুল হক, এ দুজন রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। সেই সাথে মোসাদ্দেক সৈকত এবং নাজমুল শান্ত তো আছেনই। যদিও শান্ত রানা মুমিনুলদের যেতে হবে টেস্ট ক্রিকেটের বিরতিতে, তবে পারভেজ ইমনের মতো ইনফর্ম ক্রিকেটার থাকা একটু বেশি ভরসা করতেই পারেন হান্নান সরকাররা। আগের কয়েকটা আসরে আবাহনী টানা চ্যাম্পিয়ন হয়েছে, মোসাদ্দেক হোসেন সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। গত সিজনে শান্ত এবং মোসাদ্দেক দুজনে মিলে ক্যাপ্টেন্সি করেছেন। এবার শান্ত যখন থাকবেন না, ক্যাপ্টেন্সিটা মোসাদ্দেককেই সামলাতে হবে। শান্তর মতো মোসাদ্দেক সেটা ঠিকঠাকভাবে পালন করতে পারেন কিনা সেটাও এবার দেখার অপেক্ষায়, কারণ তারুণ্য নির্ভর দল নিয়ে মোসাদ্দেককে এবার নিতে হবে নতুন একটা চ্যালেঞ্জ। Shahriar Shaon, midfield.